রাখুন এমনি রাসেল লিখেছেন যে নারীরা কথায় কথা অভিশাপ দেয় তার বিধান কি তাদের কবুল হবে নারী হোক আর পুরুষ হোক কথায় কথা অভিশাপ দেওয়াটা এটা ভালো জিনিস নয় নবী করিম তার সম্পর্কে হাদিসে বর্ণিত হয়েছে যে তিনি লাহআন ছিলেন না অর্থাৎ কথায় কথা অভিশাপকারী মানুষকে আহ দোষারোপকারী তারপর আহ অশ্লীল উক্তিকারী অশ্লীল কাজ করা মানুষ অথবা নিচু কথা বলা নিচু চিন্তার এরকম কোন চরিত্রের থেকে আল্লাহ পবিত্র ছিলেন তার মানে তিনি কখনো এগুলো করতেন না তো সেজন্য কোনো নারী হোক আর কোনো পুরুষ হোক যিনি কথা কথা মানুষকে অভিশাপ দেন তিনি অবশ্যই গুনাগার তিনি অবশ্যই পাপিষ্ট এবং এটা অভিশাপ দেওয়াটা একটা গুণা মানুষের প্রতি আপনি কোনো কারণে অসন্তুষ্ট হয়ে আপনি যদি কিছু তাকে ভৎসনা করতে চান তাহলে এমন শব্দ বলবেন যেটাতে অভিশাপ নেই বরং দোয়া আছে যেমন একজন মানুষ খারাপ কাজ করছে আল্লাহ তোমাকে হেদায়ত দান করুন তুমি খারাপ কাজে ফিরে আসো এটা উষা প্রকাশ করে মানুষ বলে বলতে পারে কিন্তু যদি আপনি তাকে বद्दোয়া দেন তাহলে সে ক্ষেত্রে আপনিই গুনাহগার হবেন অতএব এটা নারীপুর সকলের জন্য সমান কিন্তু এর মানে এই না যে ওবিসাব দিলে তার দোয়া কবুল হবে এমন কোনো কথা কোন দেশে কোথাও নেই তবে পাপীষ্ঠ হওয়ার কারণে আল্লাহর রহমত থেকে দণিত বঞ্চিত হবেন সেটা তো বলাই বাহুল্য আমাদের